চতুর্দশীতে কোন ১৪টা শাক খাওয়া হয় সে নিয়ে ষোড়শ শতাব্দীর স্মৃতিশাস্ত্রকার রঘুনন্দন তার গ্রন্থে লিখেছেন, পুরনো মত অনুযায়ী ১৪টি শাকের কথা লিখেছেন, ১৪টি গাছের। এখন মনে রাখতে হবে যে শাক মানে শুধুই কিন্তু অনেক প্রকার হয়। শাকের আয়ুর্বেদের শাক শব্দটার অনেক বিস্তৃত অর্থ রয়েছে। শুধু শাক বলতে আমরা যে পাতাটা বুঝি তা নয়। সেখানে দেখা যাচ্ছে যে একটি গাছের পাতা যেমন খাওয়া হয়, তার নালটা খাওয়া হয়, তার কন্দটা খাওয়া হয়, তার ফুলটা খাওয়া হয়। এইভাবে শাকের কিন্তু বিস্তৃত অর্থ রয়েছে। তো আমরা একে একে শাকগুলো সব দেখে নেব প্রকৃতির বুকে। এবং মনে রাখতে হবে যে শুধু একটা দিনের কথা বলা হলেও মূলত এই সময়টাতে যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনকালে যে সমস্ত অসুখ আমাদের হতে পারে বা হয়, সেগুলোর প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্যেই এই মেডিসিনাল প্লান্ট বা ভেষজ উদ্ভিদগুলোর কথা বলা হয়েছে। এগুলো সবই অত্যন্ত গুণী, মানুষের পক্ষে উপকারী উদ্ভিদ। ১৪ শাক বলতে আয়ুর্বেদে যে ১৪টি শাকের কথা রঘুনন্দন বলে গেছেন, সেই শাকগুলোকে আমরা এবার একে একে দেখাবো।
বাওড়ের পাশে পেয়ে গেলাম বাংলার ভাটুই। আপনারা bibhutibhushan এর লেখায় এই ভাটুইকে অনেক পেয়েছেন। সাধারণত বসন্তের দিকে এর বিস্তার হয়, প্রচুর ফুল ফোটে। এটা হচ্ছে ১৪ শাকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ শাক। সংস্কৃতিতে একে ভন্টাকি বলা হয়েছে। এ হচ্ছে কৃমিনাশক।
১৪ শাকের একটা অন্যতম গুরুত্বপূর্ণ শাক হচ্ছে জয়ন্তী। এটা ধনচে গাছ যেরকম আমরা দেখি তারই একটা ইয়ে সেসব্যানিয়া গোত্রের। এটা হচ্ছে সেসব্যানিয়া সেসব্যান। এই জয়ন্তী পাতাটা ঋতু পরিবর্তনজনিত যে কাঁচা সর্দি বা তরুণ সর্দি, তার হাত থেকে আমাদের রক্ষা করে। এটা হচ্ছে বথুয়া বা বেথো শাক। এ আমাদের লিভার ভালো রাখে। ১৪ শাকের অন্যতম গুরুত্বপূর্ণ শাক। এটা শালিঞ্চ বা সাঁচি শাক। এটা আমাদের পেট ব্যথার হাত থেকে আমাদের রক্ষা করে।
১৪ শাকের অন্যতম শাক পটল। সংস্কৃততে এই পটলকে পটুক বলা হয়েছে। আমরা মূলত এর ফল নয়, অর্থাৎ পটল নয়, শাক ব্যবহার করব। এই পটল শাক আমাদের যে সঞ্চিত পিত্তদোষ সেটাকে সারায়।
এটার একটি গুরুত্বপূর্ণ ১৪ শাকের হেলেঞ্চা শাক। এটা জীবাণুনাশক, রক্তশোধক।
আর এটা চিরচেনা নিম, এ আমাদের চর্মরোগ, পিত্তজ চর্মরোগ সারায়। সর্ষে পাতা অর্থাৎ সর্ষে শাক মলমূত্রের সারল্য আনে, এটাও ১৪ শাকের অন্যতম একটি শাক।
১৪ শাকের আরেকটা অন্যতম হচ্ছে কেউ বা কেউমূল। এখন ফুল তো প্রায় ফুরিয়ে গেছে সব জায়গায়। আমরা একটা কেউমূল গাছে এসেছি। এর পাতাটা কৃমিনাশক হিসেবে এই ১৪ শাকের মধ্যে অন্তর্ভুক্ত আর কি, কৃমিনাশক।
১৪ শাকের অন্যতম প্রধান শাক হচ্ছে ওল। এই ওলের পাতা, যেটা কন্দ যেটা আমরা খাই সেটা নয়, ওলের পাতা এবং অর্শরোগের প্রধান ওষুধ।
১৪ শাকের অন্যতম গুরুচি বা গুলঞ্চলতা, এই পাতার রস বায়ু বিকার দমনে সাহায্য করে, অর্থাৎ গ্যাসের সমস্যার সমাধান করে। এটা হচ্ছে ১৪ শাকের অন্যতম কালকাসুন্দে, এখন ফুল ফুরিয়ে গেছে প্রায়, এর সর্দি কাশি সারায়। এবার আরেকটা গুরুত্বপূর্ণ শাক শুষ্নি, সংস্কৃতে এর নাম হচ্ছে সুনিষণ্ণক। সুনিষণ্ণক বা আমাদের পরিচিত যেটা নাম বাংলায় শুষ্নি শাক। এই দেখবেন যে অনিদ্রার জন্য ব্যবহার হয় এবং এখানে ১৪ শাকের মধ্যে এটাকে রাখা হয়েছে ঠিক ওই একই কারণে যে এই শুষ্নি শাক হচ্ছে স্নায়ুতন্ত্রকে স্নিগ্ধ করে ঘুম পাড়ায়। ১৪ শাকের মধ্যে বিরল যে গাছটা প্রায় পাওয়াই যায় না, সেই গাছটার সন্ধান আমরা পেয়েছি। এটা সেলুকা কর্ডিয়া ডিকোটোমা। এইটা হচ্ছে চিরঞ্জীব বনৌষধি বইটাতে লেখা আছে। সেই গাছটা কিন্তু আমরা দু একটা ছবি টবি দেখতে পেতাম, কিন্তু এই গাছটা আমরা পেয়ে গেছি এবং এই গাছটা খুব বিরল। এটাকে বাংলায় কিন্তু বলা গাছ বা বৌলা গাছ বলে। এখানে এক ধরনের আঠালো ফল তৈরি হয়, এই আঠালো ফলগুলো এতে লাগে। আর ১৪ শাকের মধ্যে যে অন্তর্ভুক্তি হয়েছিল এই শাক, এই গাছের পাতার রসটা হচ্ছে খুব খিদে তৈরি করে এবং জিভের রুচি ফিরিয়ে নিয়ে আসে, ক্ষুধাবর্তক, রুচিকারক। সেলুকা গাছ দেখছেন, ১৪ শাকের সবচেয়ে বিরল গাছটা আমরা কিন্তু প্রকৃতির মধ্যে আবিষ্কার করে আপনাদের দেখিয়ে দিতে পারলাম। আমাদের নিজেদের ভালো লাগছে, আপনারাও ভালো করে গাছটাকে চিনে রাখুন, কারণ এই গাছটা একদম বিরল হয়ে গেছে। গাছটা চিনে রাখলে আপনি যদি খুঁজে পান তাহলে অবশ্যই আমাদের জানাবেন এবং আমরা আপনাদের দেখাচ্ছি যেটা বলা বা বৌলা, আসলে সেলুকা, সেলুকা গাছ দেখছেন।
আগামীকাল বাজারে গেলেই তো দেখবেন যে বেশি পরিমাণ লাল শাক, আর তার মধ্যে পালং শাক ইত্যাদি ইত্যাদি, কচু টচু দিয়ে টিয়ে একটা শাকের পাঁচমেশালি শাক, যেটা 14 মেশালিও বলা যেতে পারে কিংবা 18 মেশালিও হয়ে যায়। কিন্তু এই শাকগুলো মাঠে মাঠে কুড়ানো একটা আনন্দের ব্যাপার সরাসরি। আর কিনলে যেটা খাচ্ছেন সেটার মধ্যে আমাদের এই 14টি শাকের মধ্যে দুই একটি হয়তো উপস্থিত থাকতেও পারে, বেশিরভাগই থাকে না। কিন্তু এই প্রথা উপলক্ষে যে যে একাধিক শাক যে আপনারা খাচ্ছেন সেটাও ভালো। তবে 14টি শাক বলতে কোন শাক সেটাই আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরলাম।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।